আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহফুজ, গণিত শিক্ষক, দারুল হাদিস সালাফি ইসলামিক কমপ্লেক্স, আনন্দপাড়া, ঘাটাইল, টাঙ্গাইল। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি দেখাবো কিভাবে দশমিক সংখ্যা থেকে অক্টাল এবং অক্টাল সংখ্যা থেকে দশমিক সংখ্যায় পরিণত করা যায়। দশমিক সংখ্যা থেকে অক্টাল বা অক্টাল সংখ্যা থেকে দশমিক সংখ্যায় পরিবর্তনের বেশ কয়েকটি নিয়ম রয়েছে। তার মধ্যে আমার কাছে যে পদ্ধতিটা সবচেয়ে ইজি মনে হয় সেই পদ্ধতিটা দিয়ে আমরা শুরু করব। সবগুলো পদ্ধতি শিখব, তবে ভাগ পদ্ধতিটা আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়, আমরা ওইটাই আগে শিখব। আমি একটা যে কোনো একটা সংখ্যা নিয়ে নিই। আচ্ছা, একটা বিষয় সবসময় মনে রাখতে হবে যে ভাগের যে পদ্ধতিটা সেই পদ্ধতি আমরা ভাগ করব, তবে সর্বোচ্চ ভাগফল সাত এর বেশি আমরা নিতে পারবো না। কেন? অক্টালের বেস হচ্ছে আট, তার মানে আমরা ভাগ ভাগফল আট নিতে পারবো না, সর্বোচ্চ ভাগফল সাত নিতে পারবো। আর যদি সাতের বেশি ভাগফল হয়, ততক্ষণ পর্যন্ত না ভাগফল সাত বা সাতের কম হবে ততক্ষণ পর্যন্ত ভাগ করে যেতে হবে। তাহলে চলুন শুরু করি। তাহলে ছাপ্পান্নকে আমরা ভাগ করব আট দিয়ে। ছাপ্পান্ন এর অক্টাল সংখ্যা হচ্ছে সত্তর। সত্তর নিতে হবে কেন? ভাগফলও নিতে হবে, এরপর ভাগশেষও নিতে হবে। আচ্ছা, অন্য একটি সংখ্যা আমরা নিই, একটা সংখ্যা আমরা নিই সাতষট্টি, ভাগ করব। এখানে দেখুন আমরা ভাগফল পাচ্ছি আট, সুতরাং আট সংখ্যাটা সাতের চেয়ে বেশি। এর অর্থ হলো আমাকে আটকে আরেকবার ভাগ করতে হবে। আমার কাছে এটাই ইজি মনে হয়, খুব তাড়াতাড়ি। আট এককে আট। যতবার যতক্ষণ পর্যন্ত না ভাগফল সাত বা সাতের চেয়ে কম হয় ততক্ষণ পর্যন্ত ভাগ করে যেতে হবে। শূন্য, তাই না? তার মানে কত হলো? এক শূন্য, এরপরে তিন, কারণ এই জিনিসটাই তো এটা। আগে ভাগফল লিখবো এক, এরপরে সিরিয়ালি শূন্য, তারপরে তিন। তার মানে সাতষট্টিকে আমরা যদি অক্টালে পরিণত করি তাহলে হবে একশো তিন। আচ্ছা, অন্য আরেকটা সংখ্যা আমরা দেখি, একটা বড় সংখ্যা নিই, দু হাজার পনেরো। আট দ্বারা ভাগ করবো, আট দুগুণ ষোলো, একচল্লিশ, পাঁচ আটে চল্লিশ, পনেরো, আট একে আট, সাত। সাত তো আমাদের থাকলো একরকম, তাহলে দুইশো একান্নকে আবার আট দ্বারা ভাগ করতে হবে যতক্ষণ পর্যন্ত না সাত বা সাতের কম হবে। দুইশো একান্ন, তিন পেলাম, আবার তিন, তার মানে এইটা একটা, এইটা একটা, আট দিয়ে আবার একত্রিশকে ভাগ করি, তাই না? সাত। এবার আমাদের ভাগফল সাত বা সাতের কম পেয়েছি, যেহেতু তিন পেয়েছি, সুতরাং প্রথমে উল্টা দিক থেকে নিব তিন, তারপরে সাত, তারপরে এই তিন, তারপরে এই সাত। আশা করি বোঝাতে পেরেছি। এই পদ্ধতিটা আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়। আমরা দশমিক থেকে অক্টাল পদ্ধতিতে রূপান্তরণের জন্য আট দিয়ে ভাগ করা শুরু করব, যেভাবে ভাগের নিয়ম, তবে ভাগফল যতক্ষণ পর্যন্ত না সাত হবে ততক্ষণ, সাত বা সাতের কম হবে ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ করে যাব, এবং শেষ ভাগফল আগে লিখব, এরপরে ভাগশেষগুলো লিখব, তাহলে আমরা দশমিক থেকে অক্টালে রূপান্তর করতে পারবো। এবার আমরা দেখব অক্টাল থেকে কিভাবে দশমিকে রূপান্তর করা যায়। আগে দেখাচ্ছি, ধরুন এই যে সাঁইত্রিশ সাঁইত্রিশ, তাই না? আমরা দেখলাম দুই হাজার পনেরো হয়, একটু বড় সংখ্যাই নিই, এটা দশমিক সংখ্যা, এটা অক্টাল সংখ্যা। এই অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় পরিণত কীভাবে করা যায়? খুব ইজি। আমরা ওই যে বাইনারি সংখ্যাতে দেখেছিলাম এক দুই, এভাবেই করব, তবে মাঝখানে দুটো করে সংখ্যা বাদ দিতে হবে। তার মানে আমরা নিয়েছিলাম এক, এক এক এককে দুই দ্বারা গুণ করলে দুই এককে দুই হয়, তারপরে দুই দুগুণ চার হয়, চার দুগুণ আট। যেহেতু এটা বাইনারি সংখ্যার বাইনারি বেস দুই, দুই দ্বারা গুণ করতে হয়েছিল, কিন্তু আমাদের যেহেতু এটা আমরা করছি অক্টাল, সুতরাং ওই সংখ্যাকে আট দ্বারা গুণ করবো। তার মানে প্রথমটা হবে এক, তারপর হবে আট, আটকে আট দ্বারা গুণ করলে হবে আট আটটা চৌষট্টি, চৌষট্টিকে আট দ্বারা গুণ করলে পাঁচশো বারো, পাঁচশো বারোকে আবার যদি আট দ্বারা গুণ করে আমরা কত পাবো? চার হাজার ছিয়ানব্বই। সাঁইত্রিশ সাঁইত্রিশ, তার মানে সাঁইত্রিশ সাঁইত্রিশ, শুধু গুণ করবেন, গুণ করে যোগ করে দিবেন। তার মানে সিরিয়াল এভাবে লিখবেন, যোগ যেটা হবে সেটা। তাহলে পাঁচশো বারোকে তিন দ্বারা গুণ করলে তিরিশ, চৌষট্টিকে সাত দ্বারা গুণ করলে ছয়শো চল্লিশ, তিন আটা চব্বিশ, সাত একে সাত, যোগ করলে হবে দুই হাজার পনেরো। আশা করি বোঝাতে পেরেছি। বিয়াল্লিশ, বিয়াল্লিশ একটি অক্টাল সংখ্যা, এটাকে দশমিক সংখ্যায় পরিণত করবো। এটা একটা অক্টাল সংখ্যা, এটাকে আমরা দশমিক সংখ্যায় পরিণত করব। দেখি কিভাবে হয়। তাহলে বিয়াল্লিশ রয়েছে, তার মানে এক, তারপরে আট, তারপর চৌষট্টি। চৌষট্টি তো কি আমরা নিতে পারবো? চৌষট্টি কিন্তু আমরা নিতে পারবো না, তাই না? কারণ সর্বোচ্চ সংখ্যাই রয়েছে দুইটা, একটা দুইটা, বিয়াল্লিশ দুইটা সংখ্যা না, তার মানে এখানে প্রথমটাতে কত লিখতে হবে? বিয়াল্লিশ। চার আটা বত্রিশ, দুই একে দুই, যোগ করে দিব, বত্রিশ আর দুই চৌত্রিশ। এর অর্থ হচ্ছে চৌত্রিশ দশমিক সংখ্যার অক্টাল সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ। আশা করি বোঝাতে পেরেছি। এই পদ্ধতিটা আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়। অন্য আরও দুটি পদ্ধতি আছে, আমি পরবর্তী ভিডিওতে সেই পদ্ধতিটা দেখাবো ইনশাআল্লাহুল আজিজ। আমাদের সাথে থাকবেন, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
عم يتساءلون।